আলহামদুলিল্লাহ ভালো আসছে, আমার গোল্ডেন এ প্লাস আসছে, সবগুলোতে এ প্লাস আসছে, অ্যান্ড মোট মার্কস আলহামদুলিল্লাহ অনেক ভালো আসছে। And all thanks goes to my parents and my teacher. ওরা থাকলে মানে ওরা না থাকলে এতটা সম্ভব হতো না। লাইক গত আড়াই বছর পরিশ্রম করার পরে এসএসসি এক্সাম দেওয়াটা আসলেই টাফ ছিল আমাদের পক্ষে, মাঝখানে আরো অনেক কিছু গেল। সো অনেক ভালো আসছে আলহামদুলিল্লাহ। এবার এক্সামটা অন্যভাবে হয়েছে, দেন আশা ছিল খাতা কাটাটা অনেক স্বচ্ছভাবে হয়েছে, তো ওখানে একটু ছিল যে আদৌ কিভাবে মোট নাম্বার আসবে না আসবে, কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো আসছে, এক্সপেকটেশনে ভালো আসছে আলহামদুলিল্লাহ। পরিকল্পনা আপাতত একটা ভালো কলেজে এখন অ্যাডমিশন নেওয়া, দেন ওখান থেকে ওখান থেকে একটা ভালো কলেজ, দেন তারপরে দেখা যাবে।
আলহামদুলিল্লাহ যে রেজাল্টটা পেয়েছি আল্লাহর কাছে অনেক বেশি শুক্রিয়া, যেটুকু পেয়েছি আমিও নিজে শ্রম দিয়েছি, আমার বাবা মা আমার পিছনে শ্রম দিয়েছে এবং আমার শিক্ষকরা, শিক্ষকরা না থাকলে তো এত দূর রেজাল্ট আসলে করা যায় না, ওদের সহযোগিতাও ছিল। এত বছরের সাধনা, এই স্কুলে আসার পর থেকে একটা ভালো রেজাল্টের জন্য আমার যে এত বছরের সাধনা আলহামদুলিল্লাহ সেটা করে দেখাতে পেরেছি। রেজাল্টটা আসলে পুরোটাই নিজের উপর ডিপেন্ডেন্ট। একটা শিক্ষা প্রতিষ্ঠান আমাকে কিছুই দিতে পারবে না, কি দিতে পারবে? একটা শিক্ষা দিতে পারবে, শিক্ষকরা আমাকে শিখাতে পারবে কিভাবে কি করতে হয়, কিন্তু পড়ালেখাটা আসলে পুরোটাই নিজের। কেউ যদি নিজের মতন করে শ্রম দিয়ে তার যদি সাধনা থাকে তাহলে সে ভালো ফলাফল করতে বাধ্য। আর মেধাটা সকলে থাকে না, পরিশ্রমটাই আসলে সব থেকে বেশি। যে পরিশ্রম করে সে মেধাবীকেও টপকে যেতে পারবে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, জিপিএ ফাইভ এসেছে। আমার অনেক খুশি লাগতেছে। আমার বাবা মা তারপরে টিচারদের স্বপ্ন পূরণ করতে পেরেছি এবং তাদের অনেক পরিশ্রম ছিল, আমি সেটাতে কি বলবো, আমি অনেক খুশি। সবচেয়ে বেশি ভূমিকা আমার বাবা মায়ের, তারপর আমার টিচাররা যারা আমাকে এগুলো সাহায্য করছে বিভিন্ন সমস্যায়, ওনারা আমাদেরকে সবসময় সহযোগিতা করছে। তো সেভাবে আর কি এখন এই ফলাফলটা আমি আনতে পারছি ওনাদের জন্যই।
আমার মেয়ে যা করছে আলহামদুলিল্লাহ ভালো করছে, অনেক অনেক দোয়া করি। আমরা আশা করছিলাম ডাক্তারের জন্য আঠাশ যদি ইন্টারও যদি আলহামদুলিল্লাহ ভালো হয়, এটার জন্য আমি আমার মেয়েকে আন্তরিকভাবে দোয়া করি ভবিষ্যতে। যেমন আমাদের মেয়ের টিচারদেরও দোয়া করি, মেয়ের টিচার সহযোগিতা করছে, আমরা জন্ম দিচ্ছি ঠিক, কিন্তু টিচাররা ওর গঠন করছে, ওনাকে মূল্যায়ন করছে, ওনাকে পড়াইছে, ওনাকে শিক্ষা দিচ্ছে একটা ভালো মেয়ে হওয়ার জন্য। আমি ওইটা ডাক্তার এবং ইঞ্জিনিয়ার এটা বড় বিষয় নয়, কিন্তু একটা ভালো মেয়ে হওয়া, এটা সৎ মেয়ে হওয়া, এটাই আমি আশা করি। এই জন্য আমি আমার মেয়েকে দোয়া করি। আর অবশ্য আজকে এখন আগের দিনে আমরা যখন আমরা লেখাপড়া করছি তখন দেখছিল আনন্দে উল্লাসে এমনি আসতো, কিন্তু এখনও আসে আনন্দ উল্লাস, কিন্তু ওই তথ্য প্রযুক্তি যোগ হওয়াতে বাসায় বসে সবগুলো দেখে, এই জন্য আর ইন্টারনেটে সবগুলো দেখে, এই জন্য আর স্কুলে আসতে চায় না। এই জন্য কিন্তু আসলে চায় কিছু কিছু অভিভাবক এবং কিছু কিছু বাচ্চারা আসছে, যেমন কি আমার আমার মেয়ে প্রথমে আসছি আমি, আমার মেয়ে আর কেউ আসে না এই স্কুলে।
ভালো তো অবশ্যই লাগবে, ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে। আরো একটু ভালো করলে আরো ভালো লাগতো। এক গোলের আসছে, আর পাওয়ার কিছু নাই। ওই বাপ মার একটা প্রত্যাশা থেকেই যায়, যতই করুক না কেন আরেকটু থাকলে ভালো হইতো। তো এটা আমার সেকেন্ড চাইল্ড তো, সুতরাং একটু কম হচ্ছে আর কি। এর আগে তো ছেলে চলে গেছে পার করে। নেক্সট প্ল্যান এখন যে কলেজে আসবে সেখানে তো পড়বে, তারপরে আমার প্রেশার নাই, মেডিকেল পড়ুক, যে কোনো লাইনে, নর্মাল লাইনে পড়ুক বা ইঞ্জিনিয়ারিং পড়ুক, আমার প্রেশার নাই। ওর যেটা খুশি সেটাই পড়বে, যেটা ও কমফোর্ট ফিল করবে, যেটা ওর ভালো লাগবে সেটার উপরে।